ইমো ব্যবহারকারীদের মধ্যে অনেকে আছেন যারা চাচ্ছেন আপনি ইমোতে অনলাইনে অ্যাক্টিভ থাকলেও কেউ যেন বুঝতে না পারুক। ইমোতে এমন একটি সেটিং রয়েছে যে সেটিংটা করে দিলে আপনি সারা দিন রাত 24 ঘন্টা ইমোতে থাকলেও কেউ বুঝতে পারবে না আপনি ইমোতে আছেন কিনা। তো সেটা কিভাবে করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আপনারা ইমোটা ওপেন করবেন। বন্ধুরা, ইমোটা ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ইকবাল ভাই নামের এখানে কিন্তু সবুজ বাতি টিক মার্ক লেখা হচ্ছে, মেহেদি স্টুডেন্ট এখানেও টিক মার্ক আছে, অর্থাৎ এগুলো কিন্তু অনলাইনে আছে। তো আমি এমন একটা সেটিং করে দেখাবো যেটা আপনি করে দিলে আপনি ইমোতে থাকলেও কেউ বুঝতে পারবে না। তো এই সেটিংটা করার জন্য আপনারা প্রথমে প্রোফাইলটার মধ্যে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে যেতে হবে। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রাইভেসির আন্ডারে কল লেখা আছে এবং তার নিচেই আছে last seen and online status, এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে এভরিওয়ান লেখা থাকলে এখান থেকে আপনারা নোবডিতে ক্লিক করে দিবেন। তো নোবডিতে ক্লিক করার পর আপনি আর একবার ব্যাক বাটনে ক্লিক করবেন। এরপর লাস্ট সিন অনলাইন স্ট্যাটাসের নিচে দেখতে পাবেন ইনপুট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এটাও নোবডিতে দিয়ে দিবেন। নোবডিতে দেওয়ার পর আবারও ব্যাক করবেন, তারপর এখান থেকে আবারও ব্যাক করে দিবেন। তো এখান থেকে আমি ক্রসে দিয়ে হোম বাটনে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন সব কিন্তু সবুজ বাতি এখান থেকে চলে গেছে, অর্থাৎ ইমোতে আর অ্যাক্টিভ দেখাচ্ছে না। তো আপনিও তাদেরকে দেখতে পারবেন না এবং সেও কিন্তু আপনাকে আর দেখতে পারবে না। এরপর থেকে আপনি যদি 24 ঘন্টা ইমোতে থাকেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে আপনি অনলাইনে আছেন কি নেই। তো বন্ধুরা, ইমোর আর একটি গুরুত্বপূর্ণ সেটিং আপনারা করে নেবেন। এক্সাম্পল হিসাবে আমি ধরুন এখান থেকে এই চ্যাট লিস্টটা ওপেন করলাম। চ্যাট লিস্টটা ওপেন করার পর এখান থেকে 3 ডট পয়েন্টের মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন প্রাইভেসি চ্যাট, এখানে ক্লিক করবেন এবং এই অপশনটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর মেসেজ টাইমার ক্লোজ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে অন ডে ক্লিক করে দিবেন। তো এখন যদি আমি ব্যাক করে দেই, তো ব্যাক করলেই দেখতে পাবেন you have enable disappearing message, অর্থাৎ আপনি তার সাথে সকল ধরনের SMS তো 24 ঘন্টা পর কিন্তু অটোমেটিকভাবে সব কিছু ডিলিট হয়ে যাবে। তো অনেকেই চাচ্ছেন যারা আপনারা ইমোতে প্রাইভেসি অর্থাৎ গোপনে চ্যাট করতে চান এবং চ্যাটগুলো সে যেন রাখতে না চায় বা স্ক্রিনশট দিতে না পারুক, তো সেজন্য কিন্তু এই সেটিংটা করে রাখতে পারেন। তাহলে কিন্তু সেই স্ক্রিনশটও নিতে পারবে না, এমনকি 24 ঘন্টা পর কিন্তু অটোমেটিকভাবে সব SMS delete হয়ে যাবে। ইমোর এই সেটিংগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলতে পারেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।